হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, ট্যাপসোয়াপে কিন্তু নতুন একটা আপডেট এসেছে যেটা আপনারা অনেকেই জানেন না। সেটা হচ্ছে ট্যাপসোয়াপে এখন আপনারা ভিডিও কোড অ্যাড করে এখান থেকে দৈনিক কিন্তু আপনারা দুই লাখ করে কয়েন ফ্রিতে নিতে পারবেন। এখন যদি ট্যাপসোয়াপটা ওপেন করার পরে আপনারা টাস্ক অপশনে চলে যান তাহলে দেখতে পারবেন এখন এখানে ওয়াজ নিউ ভিডিও বলে একটা অপশন পাবেন। গতকালকেরটা কিন্তু আমি অলরেডি পূরণ করেছি। আজকে উনত্রিশে জুনে এইখানে কোন সিক্রেট কোডটা অ্যাড করার পরে আপনারা এখান থেকে দুই লাখ কয়েন ফ্রিতে নেবেন, এটা আমি আজকের এই ভিডিওতে দেখাবো। এবং তার পাশাপাশি আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই যে নতুন একটা ইয়ারড্রপ এসেছে ট্যাপ কয়েন নামে, যেটার ভিডিও আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি। তো আপনারা যারা ট্যাপ কয়েনে অলরেডি মাইনিং করতেছেন, এই ট্যাপ কয়েনে আজকে উনত্রিশে জুনের ডেইলি বাউন্টি পূরণ করে সেইখান থেকে কিভাবে করে আপনারা পাঁচ মিলিয়ন কয়েন ফ্রিতে নেবেন সেই প্রসেসটাও দেখাবো। তো শুরুতে আমি আপনাদেরকে দেখাচ্ছি ট্যাপসোয়াপে যে নতুন আপডেটটা এসেছে, এই আপডেটটা মানে ট্যাপসোয়াপে কিভাবে করে আপনারা দুই লাখ কয়েন ফ্রিতে নেবেন। তো দুই লাখ কয়েন ফ্রিতে নেওয়ার জন্য আমি সরাসরি এখান থেকে টেলিগ্রাম থেকে ট্যাপসোয়াপটা ওপেন করে নিচ্ছি। এই যে দেখুন ভিউয়ার্স, আমি ট্যাপসোয়াপটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে ভিউয়ার্স এইখান থেকে এখন আমরা সরাসরি এই যে ট্যাপসোয়াপের এটাতে ক্লিক করে দেওয়ার পরে টাস্ক অপশনে চলে যাব। যাওয়ার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার গতকালকেরটা টিকমার্ক রয়েছে, আজকেরটা এখানে কমপ্লিট করে দুই দুই লক্ষ কয়েন নেওয়ার জন্য জাস্ট এটার মধ্যে ট্যাপ করে দিব। দেওয়ার পরে স্টার্ট মিশন অপশনটাতে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে ভিউয়ার্স আপনাদের কাছে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখন এইখানে একটা প্রাইভেট কোড মানে ওয়ার্ড অ্যাড করতে হবে, অথবা এখানে কিন্তু কোনো একটা সংখ্যা দিতে হয়। তো আজকে এইখানে যে সংখ্যাটা দিবেন সেটা হচ্ছে ফাইভ। জাস্ট এখানে ফাইভ দেওয়ার পরে আপনারা যদি সাবমিট করে দেন তাহলে আপনাদের এইখান থেকে এটা ডান হয়ে যাবে। আর ফিনিশ মিশনে ক্লিক করলেই আপনারা কিন্তু ট্যাপ সোয়াপে এখান থেকে দুই লক্ষ কয়েন একবারে ফ্রিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি অলরেডি নিয়ে নিয়েছি। এখন ভিউয়ার্স আপনারা যদি এখন এখান থেকে এটা ক্লেম করার পরে আপনারা যদি ট্যাপ কয়েন নামে যে নতুন বটটা এসেছে সেই বটে মাইনিং করে থাকেন তাহলে সেইখানে পাঁচ মিলিয়ন কয়েন বাউন্টি নেওয়ার জন্য সরাসরি আমি টেলিগ্রামটা ওপেন করতেছি। ওপেন করার পরে এখান থেকে মাইনিংয়ে যাওয়ার পরে এই যে দেখুন ট্যাপ কয়েন নামে যে বটটা রয়েছে, এই যে দেখুন এটার মধ্যে যারা কাজ করতেছেন তারা আজকের বাউন্টিটা কিভাবে করে পূরণ করবেন, মানে উনত্রিশে জুনের বাউন্টিটা। এই যে দেখুন thank you লেখাটাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হ্যামস্টার কম্বাটের মতোই মাইন অপশন রয়েছে, এখানে যাব। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এইখানে কিন্তু আমি অলরেডি এটা কমপ্লিট করে নিয়েছি। আমি ভিডিওটা আপনাদেরকে তৈরি করে দেখাইনি, কেননা এটা প্রথমবারের মতো করলাম, যার কারণে আমি কিন্তু ভিডিওটা আপনাদেরকে করে দেখা দেখাচ্ছি না। জাস্ট এখন বলে দিচ্ছি, আগামীকাল থেকে প্রত্যেক দিন কিন্তু এই ট্যাপ কয়েনের ডেলি কম্বোটাও কিন্তু আমি ভিডিও নিয়ে আসবো আমার চ্যানেলে, এই জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স আজকের ডেলি বাউন্টিটা পূরণ করার জন্য প্রাইভেট কি নামে যে কার্ডটা রয়েছে এই কার্ডটাকে অ্যাড করতে হবে, এনএফটি কার্ডটাকে অ্যাড করতে হবে এবং ডিএও ডাও যে কার্ডটা রয়েছে এই কার্ডটাকেও এখানে অ্যাড করতে হবে। তাহলে আজকের ডেইলি বাউন্টি ট্যাপ কয়েনে আপনারা পূরণ করতে পারবেন। আর এই কার্ডগুলো পাবেন আপনারা এই যে এখান থেকে দেখুন, মানে তিন নম্বর অপশনটাতে চলে যাব, যাওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসার পরে এই যে দেখুন প্রাইভেট কি নামে এই কার্ডটা এখানে রয়েছে। এটা যদি লক করা থাকে তাহলে নিচে লেখা থাকবে কোন কার্ডটাকে লেভেল আপ করলে এটাকে আনলক করতে পারবেন, সেই কার্ডটার নামটা দেখে জাস্ট লেভেল আপ করে নেবেন। যেমন দেখুন আমি এক্সাম্পল একটা দেখাই, এই যে এই কার্ডটা লক করা রয়েছে, এই কার্ডটাকে আনলক করার জন্য এই যে এখানে লেখা রয়েছে আইপিএফএস লেভেল ফাইভ, এই কার্ডটাকে খুঁজে বের করে আপনারা ফাইভ লেভেল করলে এই কার্ডটা কিন্তু অটোমেটিকলি এখান থেকে আপনাদের আনলক হয়ে যাবে। তো এইভাবে করে যদি আপনার এখানে প্রাইভেট কি কার্ডটা লক করা থাকে, কোন কার্ডটাকে লেভেল আপ করলে আপনার কার্ডটাকে আনলক করতে পারবেন নিচে লেখা থাকবে, তো সেইভাবে করে এটাকে আনলক করে লেভেল আপ করে নেবেন, তাহলে এখান থেকে একটা কার্ড অ্যাড হয়ে যাবে। তারপরে স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে আপনারা এইখানেই পাবেন এই যে দেখুন এনএফটি নামে যে কার্ডটা রয়েছে, এই এনএফটি কার্ডটা কিন্তু এখানে রয়েছে, এখান থেকে এটাকে লেভেল আপ করে নেবেন। এখান থেকে এটাকে লেভেল আপ করে নেওয়ার পরে আপনাদের দ্বিতীয় কার্ডটা অ্যাড হয়ে যাবে। এই যে দেখুন আবার বলতেছি, প্রথমত আপনারা অ্যাড করবেন এখান থেকে প্রাইভেট কি, তারপরে ভিউয়ার্স স্ক্রল করে একটু নিচের দিকে আসলে এখানে এনএফটি কার্ডটা পাবেন, এটাকে লেভেল আপ করবেন। তারপরে ভিউয়ার্স এখান থেকে ডিএও স্ক্রল করে নিচের দিকে আসলে এই কার্ডটাকে পাবেন, এই কার্ডটাকে লেভেল আপ করে নেবেন। এই তিনটা কার্ড যদি আপনারা আজকে ট্যাপ কয়েনে অ্যাড করেন তাহলে আজকের বাউন্টিটা কমপ্লিট করে এখান থেকে পাঁচ মিলিয়ন কয়েন নিতে পারবেন। আর এই বিষয়ে ট্যাপ কয়েনে যারা এখনও কাজ করতেছেন না, অলরেডি এই বিষয়ে আমার একটা ডেডিকেটেড চ্যানেলে ভিডিও রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটা লিঙ্কটা দিয়ে দিব। সেই ভিডিওটা দেখলে এইখানে যে যে কার্ডগুলো আপনাদের লক করা রয়েছে সেই কার্ডগুলো কিভাবে করে আনলক করবেন বিস্তারিত সকল কিছু এ টু জেড এই ট্যাপ কয়েন বিষয়ে সমস্ত কিছু কিন্তু সেই ভিডিওটা দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন, আর কোনো সমস্যা আপনাদের হবে না, কোনো প্রশ্ন থাকবে না। তো অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে আপনারা ট্যাপ কয়েন বটের এই ভিডিওটা দেখে নেবেন। আর আজকের বাউন্টিটা পূরণ করার জন্য যে তিনটা কার্ড অ্যাড করতে বললাম সেই তিনটা কার্ড অ্যাড করে আজকের বাউন্টিটা কমপ্লিট করে এখান থেকে পাঁচ মিলিয়ন কয়েন নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপর যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।